isf chairman Naushad Siddiqui ভাইজান জিন্দাবাদ। isf chairman Naushad Siddiqui ভাইজান জিন্দাবাদ।
আজকের এই দিনের গুরুত্ব বুঝিয়েছে। প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হতে চলেছি, ঝড় বৃষ্টি উঠতে চলেছে। আমার মনে হয় এই প্রোগ্রামটা এখানেই সমাপ্ত করে দেওয়া দরকার। আন্তর্জাতিক শ্রমিক দিবস উদযাপনে আমার আগেকার বক্তারা বিভিন্ন বিষয় বিভিন্ন ইস্যুতে আমাদের কাছে বক্তব্য ছিল, তারা তুলে ধরেছে, আমারও কিছু রাখার ছিল, সবটা রাখতে পারিনি। শুরুতেই প্রাকৃতিক বিপর্যয় যেভাবে ঝড় বৃষ্টি নেমে আসলো, স্বাভাবিকভাবেই ওখান থেকে আমরা সকলেই প্রস্তুত।
জিন্দাবাদ। isf isf chairman Naushad Siddiqui ভাইজান জিন্দাবাদ। isf chairman Naushad Siddiqui ভাইজান জিন্দাবাদ। isf chairman Naushad Siddiqui ভাইজান জিন্দাবাদ। ঠিক আছে, আপনারা বসুন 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 বসুন। মহিলাদের বসতে বলছি, বসুন ভাইজান, এখানে বসুন, আপনি এখানে বসুন। হ্যাঁ প্রসেনদা।
আজকের এই দিনের গুরুত্ব বুঝিয়েছে। প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হতে চলেছি, ঝড় বৃষ্টি উঠতে চলেছে। আমার মনে হয় এই প্রোগ্রামটা এখানেই সমাপ্ত করে দেওয়া দরকার। না, যে কোনো সময় বৃষ্টি বৃষ্টি এসে যাবে। হ্যালো, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, কিন্তু না না ভিজলে শরীর খারাপ করবে, বৃষ্টিতে ভিজলে শরীর খারাপ করবে। লোকাল হসপিটালে গেলে ঔষধ পাবেন না, ঔষধের অবস্থা খুবই খারাপ, আপনারা জানেন। আর আমার আমাদের পার্টির অত স্ট্রেংথ নাই যে সবাইকে মেডিসিন কিনে দেবে। সরকারের দরকার হচ্ছে আমরা অসুস্থ হলে আমাদেরকে চিকিৎসা পরিষেবা বিনামূল্যে দেওয়া। সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে সরকার, ওই জন্য একটা মন্দির করে দিয়ে আপনাকে আমাকে ওইখানে আটকে রাখার চেষ্টা করছে। সরকারের কাজ হচ্ছে আদিবাসী, দলিত, হিন্দু, মুসলমান নির্বিশেষে প্রত্যেকটা মানুষের বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করা, বিশেষ করে প্রাইমারি স্তরের। দুর্ভাগ্য আমাদের সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে, সেই জন্য আমাদের সামনে এখন ইস্যু হিন্দু মুসলমান দাঁড় করিয়ে দিচ্ছে। আজকে আন্তর্জাতিক শ্রমিক দিবস বা মে দিবস হিসাবে পরিচালিত বা পরিগণিত। আমরা জানি আঠারোশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগো শহরের হে মার্কেটের স্কোয়ারে শ্রমিক ভাইরা তাদের কাজের অধিকার কি? তাদেরকে বেশি খাটাতে হতো, খাটিয়ে নিত, তাদের শ্রমের মূল্যায়ন দিত না। তো তারা তাদের নির্দিষ্ট যাতে একটা আট ঘন্টা তাদের শ্রম দান করবে, এই মর্মে তারা একটা জমায়েত হয়েছিল। সেই জমায়েতে পুলিশ ঝাঁপিয়ে পড়েছিল, গুলি চালিয়ে একাধিক শ্রমিককে শহীদও করেছিল। পরবর্তীতে আঠারোশো উননব্বই সাল থেকে আন্তর্জাতিক শ্রমিক দিবস বা এই শ্রমিক দিবস হিসাবে হয়ে আসছিল। উনিশশো তেইশ সালে সর্বপ্রথম ভারতবর্ষে এই শ্রমিক দিবস উদযাপন হয়। আজ এই শ্রমিক দিবসের প্রাককালে অনেক কথা বলার ইচ্ছা থাকলেও এই এটা উঠে পালা, এটা নামিয়ে দাও ভাই। এই আমি স্যার, না না, আজকের প্রোগ্রাম এখানেই সমাপ্ত হলো। যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটে যাবে, কোনো সময় আমরা।
মতো বক্তব্য রাখতে পারলেন না, কি বার্তা দেবেন কর্মীদের?
দেখুন, প্রাকৃতিক বিপর্যয়ের বা প্রাকৃতিক যে আটটা আছে ওর সাথে লড়াইও করতে নাই। লড়াই করতে গিয়ে আমাদের দুরবস্থা হচ্ছে, যেগুলো যেখানে জায়গায় যেগুলো ধরো জঙ্গল আছে কেটে আমরা ধ্বংস করে দিচ্ছি, ক্লাইমেট চেঞ্জ হয়ে যাচ্ছে বা নদী নালার পথকে ভিন্নভাবে ঘোরানোর চেষ্টা করছি, ফলে মানুষ ধ্বংস হয়ে যাচ্ছে। সেটা একশোবার আজকে এসেছিলাম আন্তর্জাতিক শ্রমিক দিবস উদযাপনে। আমার আগেকার বক্তারা বিভিন্ন বিষয় বিভিন্ন ইস্যুতে আমাদের কাছে বক্তব্য ছিল, তারা তুলে ধরেছে, আমারও কিছু রাখার ছিল, সবটা রাখতে পারিনি। শুরুতেই প্রাকৃতিক বিপর্যয় যেভাবে ঝড় বৃষ্টি নেমে আসলো, স্বাভাবিকভাবেই ওখান থেকে আমরা সকলেই প্রস্থান করলাম। আমরা একটাই বার্তা এখান থেকে দেবো আপনাদের মাধ্যমে যে আজকে আট আজকে দু হাজার দু হাজার পঁচিশ সাল, এটা আঠেরোশো ছিয়াশি সালে আঠেরো আট ঘন্টার কাজের দাবিতে আট ঘন্টার বেশি কাজ করবে না, এই লক্ষ্যে আন্দোলন হয়েছিল এবং অনেক মানুষ শহীদ হয়েছিল এবং ইতিহাসের পাতায় সেটা আছে। দুর্ভাগ্য আজকে আমাদের কিন্তু সেই আন্দোলনে যারা আত্মত্যাগ করলেন বা আন্দোলন যার যার জন্য আমরা আজকে আন্তর্জাতিক শ্রমিক দিবস উদযাপন করছি, আমাদের রাজ্যে দেখুন আট ঘন্টা কেন, দশ ঘন্টা, বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা ডিউটি করিয়ে নিচ্ছে। আমাদের পুলিশ তাকে কত ঘন্টা ডিউটি করাচ্ছে, শূন্য পদের সংখ্যা এত বেড়ে যাচ্ছে, চা শ্রমিকদের মিনিমাম ওয়েজেস পাচ্ছে না, বিড়ি শ্রমিকদের মিনিমাম ঠিকঠাক বলে টাকা পাচ্ছে না, বিভিন্ন ক্ষেত্রে শ্রমিকদের দেখুন শোষণ করা হচ্ছে। এই শোষণের হাত থেকে বাংলাদেশের রাজ্যের শ্রমিকরা মুক্তি পাক এটা চাইবো। এবং সাথে সাথে পরিযায়ী শ্রমিকদের উপরে যে অত্যাচার নেমে আসছে বাঙালি হওয়ার জন্য, তাদের উপরে যে এতদিন ধরে অন্যান্য রাজ্যের লোকাল কিছু গুণ তাদের উপরে অ্যাটাক করতো, এখনো আমরা দেখছি কি প্রশাসনিকভাবে তাদের দমন পীড়ন হচ্ছে, এগুলো বন্ধ হওয়া দরকার।